2019 সালের আজকের দিনটিতে জম্মু ও কাশ্মীর পুলওয়ামা সিআরপিএফের কনভয়ে আত্মঘাতী বিস্ফোরণ শহীদ হয়েছিলেন 40 জন জওয়ান। হামলায় দায় স্বীকার করেছিল পাকিস্তানের সন্ত্রাসবাদী সংগঠন জৈশ-ই মোহাম্মদ। আজ পুলওয়ামার হামলার পঞ্চম বর্ষপূর্তিতে গোটা দেশ শহীদ জওয়ানদের স্মরণ করেছে, পিছিয়ে নেই হাইলাকান্দি জেলাও। আজ বিভিন্ন দল সংগঠন নানা অনুষ্ঠানের মাধ্যমে পুলওয়ামা শহীদদের স্মরণ করেছে। আজ সন্ধ্যায় বিজেপির তরফ থেকে স্থানীয় শহীদ স্মরণ স্থানে প্রদীপ ও মোমবাতি প্রযোজন করে বীর শহীদদের শ্রদ্ধাঞ্জলি যাপন করা হয়। এই অনুষ্ঠানে জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য, মহিলা মোর্চার সভানেত্রী অনামিকা আচার্য, বিজেপির নেতা গৌতম গুপ্ত, মণ্ডল সভাপতি বিধানচন্দ্র সহ স্থানীয় কয়েকজন সাংবাদিক উপস্থিত ছিলেন। এই উপলক্ষে শহীদদের স্মরণ করে জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য জানান যে আজ সকাল বিজেপি কার্যালয়ে সরস্বতী পূজা আয়োজিত হয়েছে। সন্ধ্যা বিজেপি পুলওয়ামা শহীদদের স্মরণ করার পাশাপাশি ভগৎ সিং রাজগুরুর দেশের প্রতি থাকা আত্ম বলিদানকে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। উল্লেখ্য, আজকের দিনে ভগৎ সিং রাজগুরুদের দেশদ্রোহী সাজিয়ে ব্রিটিশ সরকার ফাঁসির নির্দেশ দিয়েছিল।
আজকের দিনটা যেটা হচ্ছে পুলওয়ামা অ্যাটাকের যে ব্যাপারটা আছে, সেই সঙ্গে সঙ্গে আজকে ভগৎ সিং, সুখদেব এবং রাজগুরুর যে ফাঁসির যেটা আদেশ হয়েছিল, সেখানে ঝোলানো হয়েছিল, সেটা আজকের দিনেই হয়েছিল। তো আজকের দিনটা ভারতবর্ষের জন্য একটা আছে সরস্বতী পূজা। সরস্বতী পূজা আমরা মা সরস্বতী বাগদেবীকে, বিদ্যার দেবীকে আমরা আরাধনা করেছি। কিন্তু যারা এই ভারতবর্ষকে অখণ্ড রাখার জন্য, ভারতবর্ষের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য বা ভারতবর্ষের স্বাধীনতা প্রাপ্তির জন্য নিজের জীবন দিয়েছিল, তাদেরকে আজকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা দরকার। এবং এই স্মরণের মধ্য দিয়ে আমরা ভবিষ্যৎ প্রজন্মকে বা আমাদের যে আগামী দিনের যারা ভারতবর্ষের নাগরিক হবে, দায়িত্ব নেবে, তাদেরকে এই বার্তাগুলো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারবো বলে মনে হয়। কারণ যদি আমাদের দায়বদ্ধতা এখন থেকে সৃষ্টি না হয়, তাহলে এই ভারতবর্ষকে আগামী দিনে আমাদের যেটা লক্ষ্য আছে বিশ্বের শ্রেষ্ঠ আসনে নিয়ে যাওয়ার, নিজের যদি প্রাচীন প্রাচীন ঐতিহ্য বা নিজের যদি প্রাচীন ইতিহাস সম্পর্কে আমাদের জ্ঞান না থাকে বিগত দিনের, তবে আমরা দেশকে অগ্রসর করতে পারবো না। তাই আপনাদের এই শুভ অনুষ্ঠানকে বা এই শুভ উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। অনেক অনেক ধন্যবাদ। মধ্যে দাও, মধ্যে দাও, মধ্যে দাও, মধ্যে দাও।
আজকের দিনে মানে 14 ফেব্রুয়ারি 1919।